আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আপনারা অনেক সময় আমাকে কল করে থাকেন বা জানতে চান যে এই মুহূর্তে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিতরে কানাডাতে অ্যাপ্লাই করবেন নাকি সেনজেন এরিয়াতে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ কোথায় অ্যাপ্লাই করাটা বর্তমান সময়টাতে আপনার জন্য যুক্তিযুক্ত হবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মাঝে অনেক এরকম আছেন যে আমেরিকাতে অ্যাপ্লাই করেছিলেন ডিক্লাইন হয়ে গেছেন, অথবা অস্ট্রেলিয়াতে করেছেন ভিসা পাননি, অথবা সেনজেনে একবার অ্যাপ্লাই করেছিলেন ভিসা দেয়নি, এদের মাঝখান থেকে অনেকেরই মানে একটাই কথা, সেটা হচ্ছে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে কোনো একটা দেশের ভিসা হলেই হবে। তো সেটা আমরা সবসময় বেশি কল পাই কানাডা এবং সেনজেনের, সঙ্গত কারণে কিন্তু এই সেনজেনকে নিয়ে আসলে অথবা কানাডাকে দুটোর মাঝে একটু কম্পেয়ার করার চেষ্টা করবো বর্তমান যুগ বা সময় উপযোগী। তো যাই হোক বন্ধুরা, এখন আপনাকে সর্বপ্রথম একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে আপনার পাসপোর্টের কন্ডিশন কি, আপনার ব্যাংক ব্যালেন্সের পরিস্থিতি কি, আপনার টিন ট্যাক্সের অবস্থা কি আছে, আপনার টাইগুলো স্ট্রং আছে কিনা, এইটার উপর আসলে ডিপেন্ড করে তারপরে কিন্তু আসলে আমরা আপনাদেরকে এই সাজেশনটা দিতে পারি যে কোথায় অ্যাপ্লাই করেন। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস অবশ্যই জেনে রাখতে হবে, সেটা হচ্ছে যে পৃথিবীর সব দেশের ভিসাকে যদি আপনি এক পাল্লায় রাখেন সেক্ষেত্রে কিন্তু সেনজেন ভিসার ওয়েটটা বেশি থাকে, because সেনজেনের একটি মাত্র ভিসা দিয়ে আপনার এই সেনজেনভুক্ত প্রায় তিরিশটা কান্ট্রি আপনি উইদাউট এনি ভিসায় ভ্রমণ করতে পারছেন। এখন আমরা এরকমটা কাজ করতে গিয়ে দেখেছি যে না, অনেকেরই ধরেন কানাডার ভিসা আছে তারপর সেনজেন ভিসা হচ্ছে না, আবার অনেকে আছে অস্ট্রেলিয়ার রানিং ভিসা আছে সেনজেন ডিক্লাইন করে দিচ্ছে। এটার যথাযথ একটা কারণ আছে। তবে আপনাদের যারা বেসিক্যালি আমার অডিয়েন্স আছেন বা যারা আমাকে লাইক করেন বা আমার এই চ্যানেলটাকে ফলো করে থাকেন, তাদের জন্য বলবো যে আপনার পাসপোর্টে যদি প্রিভিয়াস তিন চারটা কান্ট্রি যদি আপনার ভিজিট করা থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য সর্বপ্রথম আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে কানাডাতে, because কানাডার ভিসা রেশিও সেনজেনের ভিসা রেশিওর চাইতে সবসময়ই ভালো থাকে। এখন তো ভালো আছেই, এখন বর্তমান সময়টাতে আপনি দশটা ফাইল সাবমিট করলে ভালো ফাইল সেখান থেকে কিন্তু ছয়টা সাতটা বা পাঁচটা ভিসা হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আবার বিপরীত পক্ষে আপনি যদি ভালো দশটা ফাইল সেনজেনের জন্য সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা নেগেটিভ একটু কম আসতে পারে, এটি স্বাভাবিক। এখন ব্যাপারটা হলো যে আপনার কাছে যদি কোনো অপশন না থাকে যে না আপনার সেনজেন এরিয়াতে যেতেই হবে, সেক্ষেত্রে আসলে আমি বলবো যে আপনি সেনজেনে অ্যাপ্লাই করেন আপনার লিগেল ডকুমেন্টস দিয়ে। আর যদি মনে হয় যে না আপনার সেনজেন কানাডা দুটার মাঝে আপনি একটু ডিপ্রেশনে আছেন যে কোথায় অ্যাপ্লাই করবেন বা একটু আপনি ইতস্তত বোধ করছেন যে কি করলে বেটার হবে বা আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনি ফার্স্ট টাইম কানাডার ভিসাটা করেন, দেন আপনি সেকেন্ড টাইম গিয়ে সেনজেন এরিয়াতে আপনি অ্যাপ্লাই করেন। কারণ বর্তমান সময়টাতে কানাডাতে অ্যাপ্লাই করতে গেলে আপনার একটু এদিক সেদিক করা যায়, সেটা তো আপনারা জানেন, কিন্তু সেনজেনের বেলায় হচ্ছে কীরকম যে আপনার প্রপারলি ডকুমেন্টস তো সব কিছু লাগবেই, তারপরে কিন্তু আপনার কাজের মধ্য দিয়ে অনেক কিছু এখানে নেগেটিভ পজিটিভ রেজাল্ট আসতে পারে। কিন্তু কানাডার ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার কাছে যদি লিগ্যাল ব্যাংক, টিন ট্যাক্স এবং ইনভাইটেশনটা যদি লিগ্যাল হয়, বাকি পেপারসের মাঝে একটু এদিক সেদিক করে আপনাকে যাতে ভিসা পেতে পারেন সেই ধরনের কাজ কিন্তু আমরা অনেকেরই অলরেডি করে দিয়েছি। আর আমাদের প্রিভিয়াস আপনার অনেকেরই ভিসা হয়েছে, সেটা আপনারা জানেন। তো যাই হোক বন্ধুরা, এই দুটো দেশের মাঝে প্রথম আপনি কানাডাতে অ্যাপ্লাই করেন, দেন আপনি সেনজেনে করেন। আর যদি মনে করেন আপনি সেনজেনেই করতে হবে, তাহলে অবশ্যই পরিপাটিভাবে সুন্দর করে ফিনল্যান্ড, সুইডেন বা যেসব এরিয়ার ভিসা বর্তমান হচ্ছে, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, এই সমস্ত সাইটগুলোতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। অনেকে আবার আছে যে ইতালিতে যাবেন কিন্তু সেনজেনে ইতালিতে যা ফার্স্ট টাইমে যা ডিক্লাইন খেয়ে গেছেন, তাদের ক্ষেত্রেও বলবো যে আপনি সেনজেনে যেগুলো একটু নর্মাল এরিয়া ওগুলোতে আপনি অ্যাপ্লাই করেন। আর যদি আপনি কানাডাতে অ্যাপ্লাই করেন তাহলে তো একদমই এখন একটা ভালো সময় যাচ্ছে, এই সময়টাতে আপনি ফ্যামিলি সহ অথবা আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার যথেষ্ট পরিমাণভাবে একটা পসিবিলিটি অলরেডি হয়ে আসতেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডা, সেনজেন, আমেরিকা বা বিভিন্ন দেশের ভিজিটর ভিসা নিয়ে কাজ করে থাকি। সঙ্গত কারণে এই ভিজিট ভিসা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে আমাদেরকে দিয়ে পুরো প্রসিডিওরটা আপনি কমপ্লিট করাবেন, কানাডা হোক বা সেনজেন হোক, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে। অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে আপনার ডকুমেন্টস নিয়ে আসলে আপনার ডকুমেন্টস দেখে তারপরে আপনাদের সাথে পরামর্শ করে কিন্তু একটা সিদ্ধান্ত দেওয়া যাবে। ওইটা আপনাদের জন্য অনেকটা বেস্ট হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।